জলে তার চোখ ভাসাচ্ছে, কিন্তু বাংলাদেশে আসতে পারছে না। আমরা সরকারের কাছে পরিষ্কার জবাব চাই, জনাব Tarique Rahman কেন বাংলাদেশে আসতে পারছে না? এর জবাব সরকারকে দিতে হবে। এবং আজকে সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে আমাদের সুস্পষ্ট বার্তা, জনাব Tarique Rahman, আপনি বীরের ভেষে আপনার মা দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, যিনি হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, আপনি অনতি বিলম্বে বাংলাদেশে আসবেন। আপনার যদি কোনো ক্ষয়ক্ষতি হয়, আমরা জুলাই যোদ্ধারা আজকে শপথ করছি সাংবাদিক ভাইদের মাধ্যমে এই বার্তা বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ বাংলাদেশের জনগণকে জানাচ্ছি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tarique Rahman, আপনাকে জানাচ্ছি, আপনি বাংলাদেশে আসা মাত্র আমরা জুলাই যোদ্ধারা আপনার জীবনের নিরাপত্তার জন্য আপনার চার পাশে থাকবো ইনশাআল্লাহ। আমরা আরো শপথ করছি, আপনি যেদিন থেকে বাংলাদেশে আসবেন সেদিন থেকে রাজপথের মৃত্যুঞ্জয়ী জুলাই যোদ্ধারা আপনার অফিস, আপনার বাসার চারপাশে আপনারা আমরা অতন্ত্র প্রহরী হিসাবে থাকব। আমরা আরো শপথ করছি, জিয়া পরিবারের যে কোনো দুর্যোগে, যে কোনো বিপদে আমরা জিয়া পরিবারের পাশে থাকবো ইনশাআল্লাহ।